আসসালামু আলাইকুম, আমি ফেরদৌস শেখ, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ম্যানেজমেন্ট স্টাডিজের একজন ছাত্র, পাশাপাশি আমি একজন জুলাই যোদ্ধা। আজ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের একটি অংশ আমাদের জুলাই যোদ্ধাদের উপর অতর্কিত হামলা চালায়। হামলার কারণ হিসেবে তারা আমাদের ছাত্রলীগ ট্যাগ দেয়। অথচ 5 তারিখের পূর্ব পর্যন্ত আমি ওতপ্রোতভাবে ছাত্রদলের সাথে যুক্ত ছিলাম। ছাত্রদলের হয়ে এমন কোনো প্রোগ্রাম নেই যে ঢাকাতে আমি অংশগ্রহণ করিনি। কিন্তু আজ আমি নতুন রাজনৈতিক দলের সাথে যুক্ত হওয়ায় তারা আমাকে ছাত্রলীগ ট্যাগ দিয়ে আমার এবং আমার বন্ধু সহ আমাদের শিক্ষকদের উপরেও তারা অতর্কিত হামলা চালায়। দেশবাসীর কাছে আমার প্রশ্ন, জুলাই বিপ্লবকে কি রক্ত আমরা এই জন্যই দিয়েছিলাম যে ছাত্রলীগের মতো আবারও কোনো একটি গোষ্ঠী আমাদের উপর তাদের সেই ছাত্রলীগ আমলের মতোই বিভিন্ন ট্যাগ দিয়ে হামলা চালাতে থাকবে? আজ বিএনপির কাছে আমার একটি প্রশ্ন, আপনারা ক্যাম্পাসগুলোতে এই অছাত্রদের কমিটি দিয়ে কি নিয়মিত ছাত্রদের ওপর নিয়ন্ত্রণ রাখতে চান? যদি আপনারা এটা ভেবে থাকেন, তাহলে ভুল ভাবছেন। জুলাই আমরা রক্ত দেওয়া শিখে গিয়েছি। এই জীবন নিয়ে আমাদের আর কোনো মায়া নেই। আমরা এই জীবন দেশের জন্য, দেশের কল্যাণের জন্য দিতে কখনো পিছু পা হব না। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, এই ছাত্রদল নামক যে বয়স্কদের আপনারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় দিয়ে রেখেছেন, তাদের উপর নিয়ন্ত্রণ আনুন। অন্যথায় জুলাই বিপ্লবের মতো আমরা আবারও রাজপথে নামব, নেমে আমরা আমাদের অধিকার আদায় করে নিব। পিছু ফিরানোর আর কোনো সুযোগ নেই। দেশবাসীর প্রতি আহ্বান থাকবে, আপনারা এই সন্ত্রাসদের বিরুদ্ধে দাঁড়ান, আপনারা আমাদের পাশে দাঁড়ান, আপনারা জুলাইকে রক্ষা করুন।